আমনে ভালো পোশাক পড়তে না ভালো পোশাক তোর মাইরা ফিন্দাম আসলে হ্যাঁ তিরি কোটার ফ্যান পরবেন আর যে গেঞ্জি পরবেন গেঞ্জি বেরে ফিন্দাম না হ্যাঁ গেঞ্জি বেরে ফিন্দাম আমি এমনে এই গুসঙ্গি সারেন সারবি তুই সারবি গুসঙ্গি সারা তুই সারবি কি সারতা ভাবি তুই সারবি না কি কি সারবি তুই না